হ্যালো এভরিওয়ান, চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি ভিয়ান অন্নপ্রাশনে কী কী সোনা আর রূপোর জিনিস গিফট পেয়েছে। প্রথমেই বলে রাখি, এটার কিন্তু একটা ফুল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে। তোমরা যারা যারা এখনও দেখোনি তারা যাও গিয়ে দেখে আসো, নিচে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিলাম। আর সোনা বলো রূপো বলো, সোনার জিনিস দেখতে বিশেষ করে আমরা মেয়েরা ভীষণভাবে পছন্দ করি। আর ভিয়ান যা যা গিফট পেয়েছে সব গিফটগুলোই কিন্তু ভীষণ সুন্দর। আর লং ভিডিওতে কিন্তু আমি ডিটেলসে সব কিছু বলে দিয়েছি, মানে আমার যেগুলো মনে ছিল যে কে কোনটা আর কি দিয়েছে সেটাই আর কি বলেছি। ভুলও বলে থাকতে পারি, কারণ যখন দেয় তখন অতটা মানে মাথাতে থাকে না। এবার যদি মানে কোনো ব্যাগের ভেতরে নামটা লেখা থাকে তাহলে তখন সেটা বোঝা যায় যে এটা আর কি সেই দিয়েছে। তো যেগুলো লেখা ছিল সেগুলো আমি বলে দিয়েছি। গিফট মানেই সুন্দর, সেটা যাই হোক না কেন। এইখানে কিন্তু ভিয়ান অনেকগুলো আংটি পেয়েছে, মানে এখন তো একটাও মনে হয় ওর হাতে হবে না, যেটা কোনো বাচ্চারই হাতে হয় না সেইভাবে। আর আমি তো মনে করি ছোট বাচ্চাকে না মানে আংটি পরানোটা একদমই উচিত নয়। আসলে যেহেতু ওরা সবসময় মুখে হাত দেয়, তো কখন যে ওই আংটিটা মানে আমার ছেলেকে যদি আমি আংটি পরাই ও কী করবে, ওই আংটিটা খোলার জন্য মানে যা যা করতে হয় সব কিছুই করবে। সেই জন্য আমি ভুলেও মানে হাতে বালা তারপরে গলায় হার এইসব পরালেও আংটিটা আমি কোনো দিনই পরাইনি। আমার ছেলেও কিন্তু অন্নপ্রাশনে অনেকগুলো আংটি পেয়েছিল, বাট মানে ওর হাতে হয়তো একটা দুটো হবেও, মানে এখন হবে, তখন হতো না, তখন বড় হতো আর কি যখন অন্নপ্রাশনে সবাই দিয়েছিল। কিন্তু আমি তাও পরাই না ওকে, ওই যে একটাই কারণ যেটা বললাম, কখন যে মুখে নিয়ে নেবে সেটা একদম বোঝা দেয়। আর এখন তো সব কিছুই মুখে নেয়, ও তাই ভিয়ানও তাই, সব কিছু সব জিনিসই মুখে নেয়। আর হ্যাঁ, ভিয়ানের অন্নপ্রাশনে কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা করেছি সব কিছুই কিন্তু শেয়ার করার চেষ্টা করছি। আর জাস্ট কয়েকটা মাত্র ভিডিও আছে, লং ভিডিও অলরেডি সব কিছুই আমি আপলোড করে দিয়েছি, হয়তো তোমরা দেখেও নিয়েছো। এখনও যারা যারা দেখোনি তারা যাও, আমার চ্যানেলে সব লং ভিডিওগুলো আছে, দেখে নাও, দেখে তোমরা মজা পাবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক করে দিও, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমরা যদি পাশে না থাকো তাহলে আমার ভিডিও করার এনার্জিটাই কমে যাবে। আর এখন জানো তো রাত বারোটা বাজছে, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। ছেলেকে এইমাত্র ঘুম পাড়ালাম, ও বারোটা সাড়ে বারোটা, কোনো কোনো দিন এগারোটা সাড়ে এগারোটাও মানে ঘুমোই আর কি, কিন্তু ওর টাইম অনুযায়ী, মানে আজকে যেরকম বারোটাতেই ঘুমোলো ও, তো ওকে ঘুম টুম পাড়িয়ে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। জানি না আমার এই এডিটিং কখন আমি শেষ করব। তো যাই হোক, এই ভিডিওটা কীরকম কী লাগলো না লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও গাইস। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো।